Welcome back to my channel. দেখো আজকে আমি তোমাদের একটা নতুন ধরনের শীতের পদ নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আমার নিজেরই লাগানো ছোলা শাক। তো তোমাদের আগেই আমি শেয়ার করেছি কিভাবে আমি লাগিয়েছি। আমার ছোট্ট কয়েকটা সবজি লাগিয়েছি একদমই অল্প জায়গায়। তো দেখো সেই ছোলা শাকগুলো আমি কিভাবে রান্না করব। তো দেখো এই যে আমার ক্ষেতের ছোলা শাক, তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করেছি, একটু দেখে নিও আগের ভিডিওতে। তো দেখো ছোলা শাকগুলোকে আমি কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে আমারই ক্ষেতের একটা বেগুন নিয়েছি, আর হচ্ছে যেহেতু পরিমাণটা অল্প তাই অল্প একটু শিম নিয়েছি। তো চলো আমার কড়াই হিট হয়ে রয়েছে, তো রান্নাটা শুরু করি। দেখো বন্ধুরা কড়াই হিট হয়ে রয়েছে, আমি পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি। অনেকক্ষণ ধরেই হিট হচ্ছে কড়াইটা। দেখো সামান্য পরিমাণে জিরে আমি অ্যাড করে দেবো। দেখো জিরেটা একটু ভাজা ভাজা হলে, আর বুঝতেই পারছো কতটা খুশি লাগছে কি নিজেই ক্ষেত বানিয়েছি এবং সেখানে শাক হয়েছে, তো সেই শাকগুলোই আবার কেটে রান্না করছি। তো এই এক্সপিরিয়েন্সটা একটা অন্যরকম। তো দেখো প্রথমে আমি এই যে বেগুন আর শিম কাঁচা লঙ্কা এগুলো আমি কেটে রেখেছি, এগুলো আমি ফ্রাই করে নেব। একটু জাস্ট ভাজা ভাজা করে নেব। দেখো পরিমাণ মতন আমি কিছুটা লবণ আর কিছুটা হলুদ অ্যাড করে দেবো। যেহেতু আমার সবজির পরিমাণ কম আর আমরা খুব লাইট হলুদ খাই, খুব বেশি খাই না, তো অল্পই দিয়েছি। তো এটাকে খুব সুন্দর করে আমি ফ্রাই করে নেব। আর এই যে ছোটো ছোটো বেগুনগুলো দেখতে পাচ্ছ, এটা আমার গাছেরই বেগুন।
দেখো বন্ধুরা, এইটা বেশ সুন্দর ফ্রাই হয়ে গেছে। তো এইবার আমি যেটা করব সেটা হচ্ছে আমার কেটে রাখা ছোলার শাকগুলোকে অ্যাড করব। দেখো তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, এই লঙ্কাগুলোও আমার লাগানো গাছের। তো দেখো তোমাদেরকে শেয়ার করব কি আমার বেশ কিছু গাছ অনেকটা বড় হয়ে গেছে, তো সেগুলো আমি পরে শেয়ার করে দেব। তো দেখো ভাবছিলাম খুবই অল্প হবে, একদম কম হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তো দেখো এর আগে যেহেতু আমার হলুদ লবণ দেওয়া আছে, এখন অল্প পরিমাণে দেব যেহেতু শাকটা দেওয়া হলো। তো দেখো হালকা হলুদ দেওয়া হলো। তো কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব। তো তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে ফিরে চলে আসছি। দেখো কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে রাখলাম। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখো বেশ কিছুক্ষণ হয়ে গেছে, তো ঢাকনাটা আমি তুলে দিলাম। দেখো শাক থেকে যে জলটা বেরিয়েছে, কেউ যদি মনে করো কি আলু দেবে তো আলুও অ্যাড করতে পারো। তো আমি বেসিক্যালি আলুটা কমই দিই বা দিই না বললেই চলে, দিলেও অসুবিধা নেই। বা কখনো কখনো হয়তো মনে হলো যে পরিমাণটা একদমই কম আছে, তাহলে বেগুন আলু মিশিয়ে দিই, তাও হবে। তো দেখো বেশি টেস্টফুল আমার এটাতেই লাগে বেশি, তাই আমি এভাবেই করি। আর সামান্য কিছুক্ষণ ঢেকে রাখি। দেখো আমি ঢাকনাটা তুলে দিয়েছি। আর কিছুক্ষণ যেহেতু জল গলেছে তো আমাকে কিছুক্ষণ ধরে এটাকে ফ্রাই করতে হবে। স্টিমটা একটু বাড়িয়ে দিয়েছি। তো দেখো, আর এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে ছোলা শাক ভাজা। তো তোমরা যারা খাও না তো তাদেরকেও বলছি তোমরা খেয়ে দেখো, ভীষণ একটা টেস্টফুল শাক। আর এই শীতের সিজনে তো আমরা প্রচুর শাক খাই, সব ধরনের শাকটাই খাই। তো তোমাদের এক এক করে প্রত্যেক দিনই কম বেশি আমি ডিফারেন্ট শাকের মেনু দেখাবো। দেখো সবাই একরকমভাবে আমরা খাই না, তো আমি কিভাবে খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, এই শাকটা কিন্তু একদম ঝুরঝুরে হয় না, একটু দেখো ভিজা ভিজা হবে, যেহেতু বেগুন শিম দেওয়া হয়েছে, এগুলো একটু ভিজা ভিজা টাইপের হবে, তো বেশ ভালোই লাগে খেতে। তো দেখো এটাকে আমি এবার একটু নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে শাক ভাজা।
বেশিক্ষণ লাগে না। তো দেখো আমি ছোলা শাকটাকে নামিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমার কমপ্লিট ছোলা শাকের রেসিপি। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি আর সাবস্ক্রাইব করবে বলে ভাবছো, তাদেরকে বলছি চটজলদি তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আপকামিং প্রচুর রান্না নিয়ে আমি আসছি। শীত চলছে তো বুঝতেই পারছো, যেমন সবজি তেমনি পিঠে পুলি, তেমনি ডিফারেন্স খাবার। তো একটু ওয়েট করো অ্যান্ড ওয়াচ করতে থাকো আমার চ্যানেলটি। তো এই ছিল আজকে সুন্দর একটা শীতকালীন ছোলা শাকের রেসিপি।